উনি এভাবে নিয়ে আসবে। মাছ কিন্তু এখনো 1.5 কেজির বেশি আছে ওর মধ্যে। অল্প একটুর ভিতরে মাছ হয়ে গেল। এই যে সেই লাফালাফি শুরু করে দিয়েছে। এইবারই সেই 4 কেজির একটা ঝাঁক, 4 কেজির সেই বড় ঝাঁক।
এইবার সেই
এবং বৃষ্টিও কিন্তু হচ্ছে, ছাতা মাথায় দিয়ে রয়েছে আমরা সবাই।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে,
মাছ ধরতে যে কি মজা, যারা দেখবেন তারা বুঝবে।
যারা ধরে তারাই বোঝে। আর দেখবে তারা আকাশে বেশি হয়।
এই যে জ্বর এসছে এত, ঠান্ডা লেগেছে এত, তাও কোনো কিছু সব কিছুকে উপেক্ষা করে
আসেন স্যার, আসেন আসেন স্যার, আসেন স্যার।
আরে জোরে জোরে মারো, জোরে জোরে মারো,
দেখেন সেই একবারে 3 কেজি মাছ হয়ে গেছে। আপনারা সে মাছের দেখেন এখনো।
আমার দিকে মারো, জোরে জোরে মারো।
মাছ বেঁধেছে, মাছ মারতে হবে না। কাজ
এই যে সেই দেখেন, ওরে মাছ, মাছ কিন্তু সব লাফিয়েই বাইরে চলে যাচ্ছে।
আর
মনে হচ্ছে আর একজনকে ওখানে হাত দিতে হবে, না পারা যাচ্ছে না একজনে।
এইবারই বেশি মাছ।
আরে ভাই, ওরে ওই সাথে কথা বলি, মাছ মারতে কথা বলি,
ওই
মনে ভাবে।
হ্যাঁ জানি,
এই যে ওরে মাছ রে আল্লাহ রে আল্লাহ,
যা পানি তুলতে হবে, পানি তুলতে হবে, পানি করতে হবে।
আমরা কিন্তু ভিজেই যাচ্ছি,
ওরা সারাদিনই যা করেছে আমি এক রাত্রে
আমরা কিন্তু সেই ভিজেই যাচ্ছি।
এমনিতে ভাই বেশি মাছ পায়।
এক মাসের কাছে লেগে এসেছে, তারপর আমি আপনার দিছি।
আরে ভাই পানি আসবে তো, পানি না আসলে কি ভালো করবে?
সেই ছাতা, সেই জোরে বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু সবাই ভিজে গেছি,
আরে আবার পানি আসছে না।
আমরা কিন্তু সবাই ভিজে গেছি। মাছ কিন্তু প্রচুর প্রচুর মাছ হয়েছে এবার,
মাছও ভিজা গিয়েছে, মাছেও ভিজে যাচ্ছে।
মাছও ভিজে যাচ্ছে কিন্তু, মাছগুলো সবই ভিজে যাচ্ছে, পানি এত জোরে হচ্ছে। রয়েছে আমাদের সেই ভাই,
ভালো করে মাছ লাগে
এত জোরে পানি হচ্ছে, মোবাইল কিন্তু ক্যামেরা কিন্তু রাখা যাচ্ছে না, ক্যামেরা ঢেকতে যেয়ে কিন্তু আমাদের ছাতা লেগে যাচ্ছে।
যাচ্ছে না মোবাইল।
সেই ভিজেই গেলাম, সেই জ্বর ঠান্ডার ভিতর দিয়ে।
ভাই হাসছে
মাছ কিন্তু টোটালে তাহলে কত হলো, মোট 4 কেজি, একবারে 4 কেজি 3 মিনিটের ভিতরে। এখনো রয়েছে আধা কেজি মতো, এখনো আধা কেজি রয়েছে,
প্রচুর মাছ লেগে
মোট 4 কেজি, 4 কেজির ভিতরে।
রুল ভাই মত দেবে
না না, সবাই মিলে ভাগ করে খাবো, একলা খাবো কেন?
এই যে ওরে মাছ রে আল্লাহ রে আল্লাহ রে, এত মাছ!
এটা সারমিন ভাবে আমি যাচ্ছি, সারমিন ভাবে যাচ্ছি,
আপনারাও খাবে, ভাইরাও খাবে,
এ মাছগুলো শুধু মারা হচ্ছে আমাদের ভাবিদের জন্য, ঠিক আছে,
জানো দেবো।
মানে আপন ভাবে সব ভাবে
সব ভাবিদের জন্য। ভাবি ছাড়া একবারেই 5 কেজি মাছ, ওরে আল্লাহ গো, এ কি মাছ, এ একবারে 5 কেজি মাছ।
কোনো কথা হবে না, অসম্ভব মাছ।
ভাই।
ওই জুমান আলী ছেলে আপনি মাছ পেয়েছে একদিনে? একদিনে পেয়েছে?
মহাশিব খুব ডায়লগ দিচ্ছিল এখানে যে মাছ নাকি আমরা পারবো না, তাই একবার আমরা 5 কেজি পেয়েছি, সে পেয়েছিল মাত্র এক পোয়া। আমরা সেই বেশি মাছের ভিডিওটাই আপনাদেরকে শেয়ার করব, যেটা দেখে আপনারা মাছ মারা শিখতে পারবেন। অনেকেই মাছ মারা শিখতে পারবেন আপনারা। এই যে সেই 4 কেজি মাছ, অনেক বড় একটা গেত্তর ভিতরে মাছটা দেখতে পারবেন আপনারা। অনেক মাছ, অনেক অনেক মাছ, একবারে 5
অনেক অনেক মা।
এই মোবাইল মোবাইল তুলে।
কেজি, প্রায় 5 কেজি।